হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে হয়তো ভাবতেছেন যে আমার কি হয়ে গেল। এতদিন পর্যন্ত আমি সিএফ মোটোকে ভালো বলেছি, তাদের সুনাম করেছি, কিন্তু আজ হঠাৎ করে সিএফ মোটোকে আমি খারাপ বলার কারণ কি? এই প্রশ্নটার উত্তর আমি আপনাদেরকে ভিডিওর শেষে দিব। আর তার আগে আমি সিএফ মোটোর তিনটি বাইক এবং একটি স্কুটারের ছোট্ট করে রিভিউ দিব। আর এরপরেই রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো বাংলাদেশের অধিকাংশ মানুষের মধ্যেই কিন্তু চায়না জিনিসের উপর বিশ্বাস নেই। আর সিএফ মোটো যেহেতু চায়না বাইক, এই জন্য সিএফ মোটো বাইকের উপর অনেকেই নেগেটিভ ধারণা করে। আর এই ভিডিওতে আমি সেই সমস্ত ধারণা আর আমাদের মধ্যে সিএফ মোটো সম্পর্কে যেই সমস্ত প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্ন নিয়ে কথা বলবো। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওর শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরুতে আমি যেই বাইকটি নিয়ে কথা বলবো সেটি হলো সিএফ মোটর সব থেকে আলোচিত এবং সব থেকে স্পোর্টি বাইক, সেটি হলো CF Moto S R three hundred. এই বাইকটির ডিজাইন এবং লুকস এতটাই মনোমুগ্ধকর যে কেউ দেখবে সেই এটা প্রেমে পড়ে যাবে। আর এই বাইকটির ডিজাইন এতটাই অ্যাগ্রেসিভ যে এই বাইকটিকে দেখলে শুধুমাত্র মানুষ স্পোর্টস বাইকই বলবে না, অনেকে এটাকে সুপার বাইকও বলতে পারে। এর সাথে এই বাইকের অ্যারোডাইনামিক শেপ এবং কার্ভ ডিজাইন এই বাইকটিকে আরো নতুনত্ব এনে দিয়েছে। আর বিশেষ করে সিএফ মোটো তাদের প্রতিটি বাইকের প্রতিটি সেক্টরেই অন্যান্য সকল বাইক থেকে কিছু না কিছু আনকমন রাখে। এরপরে দেখা যাক এই বাইকের ইঞ্জিনটি। এই বাইকের ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে দুইশো বিরানব্বই সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে single cylinder, four stroke, liquid cooling system এবং ইএফআই। আর এই বাইকটির ইঞ্জিন হলো ডিওএসসি ইঞ্জিন। আপনারা যারা এসওএসসি এবং ডিওএসসি ইঞ্জিনের মধ্যে পার্থক্য জানেন না, তারা আমার আই বাটনে দেওয়া থাকবে, এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই বাইকটির ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন সাতাইশ এইচপি এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন পঁচিশ নিউটন মিটার। ভাবতে পারতেছেন এই বাইকটি থেকে আপনারা যেমন প্রচুর পরিমাণে পাওয়ার পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে টর্কও পাবেন। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ছয়টি স্পিড গিয়ার। এই বাইকটির টপ স্পিড হলো একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই বাইকটির জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত স্পিড তুলতে সময় লাগে মাত্র সাত সেকেন্ড। তো ভাবতে পারতেছেন এই বাইকের ইঞ্জিনে কত পরিমাণে শক্তি রয়েছে। এরপরে দেখা যাক এই বাইকটির অন্যান্য বিষয়। এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এই বাইকের লাইট ওয়েট চেসিস এই বাইকটির অনেক বড় অ্যাডভান্টেজ, এই জন্য আপনারা এই বাইকটিকে ম্যানুভার করা খুবই সহজ। আর লং রাইডেও এই বাইকটিতে আপনারা অত্যন্ত কমফোর্টভাবে রাইড করতে পারবেন। এরপরে এই বাইকে ব্রেকিং হিসেবে ব্যবহার করা হয়েছে ডাবল ডিস্ক এবং রয়েছে ডাবল চ্যানেল এবিএস।
আর এই জন্য আপনারা হঠাৎ ব্রেক করলেও পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এবিএস নিয়ে নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই, এটা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। এরপরে এই বাইকে ফিচার্স হিসেবে রয়েছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এই বাইকে রয়েছে টিএফটি মিটার এবং হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সবকিছুই রয়েছে এলইডি। আর প্রতিটি লাইটিং সিস্টেমে রয়েছে স্পোর্টি ডিজাইন। এবং এই বাইকটির বিল্ড কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি হলো অত্যন্ত প্রিমিয়াম। আরেকটা কথা আমি আপনাদেরকে এখনই বলে রাখি, CF Moto এর প্রতিটি বাইক এবং প্রতিটি স্কুটারেরই বিল্ড কোয়ালিটি আর প্রিন্ট কোয়ালিটি অত্যন্ত ভালো। আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাকে এক কথাই বলবো যে এই বাইকের বিল্ড কোয়ালিটি এবং প্রিন্ট কোয়ালিটি অন্যান্য সকল বাইককে হার মানাবে, এমনকি ইয়ামাহাকেও। তো আপনারা যারা দেখেন নাই বাস্তবে, তারা যদি আপনারা বাস্তবে গিয়ে দেখেন তাহলে আপনারা নিজেরাই এটাকে পার্থক্য করতে পারবেন। তো এরপরে দেখা যাক এই বাইকের দাম। বাংলাদেশে এই বাইকের আনুমানিক দাম হলো সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার মতো। এরপরে কথা বলা যাক C F Moto N K one twenty five এই বাইকটি নিয়ে। এই বাইকটিও কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক জনপ্রিয় হয়ে উঠছে। এই বাইকটির ডিজাইনও অত্যন্ত সুন্দর। এই বাইকটি হলো নেকেড স্পোর্টস বাইক, আর নেকেড স্পোর্টস বাইকের মধ্যে এই বাইকটি হলো খুবই এগ্রেসিভ, মানে সব থেকে বেশি স্পোর্টি ফিল দেয়। আর লুকস নিয়ে তো এত বলার কিছু থাকে না, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন এই বাইকটির লুকস কেমন। তো আপনারা নিজেরাই বিচার করবেন যে এই বাইকটির ডিজাইন এবং লুকস আপনাদের কাছে কেমন লাগে। তো এরপরে চলে যাই এই বাইকের ইঞ্জিনে। এই বাইকের ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক দুই সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে single cylinder, four stroke, liquid cooling system এবং ইএফআই। আর এই বাইকটির ইঞ্জিনও হলো ডিওএসসি ইঞ্জিন। এর থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন চোদ্দ দশমিক সাত এইচপি এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন এগারো নিউটন মিটার। এই বাইকটিতেও ব্যবহার করা হয়েছে ছয়টি গিয়ার। আর এই বাইকটি শহরে রেসপন্স করে খুবই ভালো। আর এই বাইকটির টপ স্পিড হলো একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এই বাইকটির চেসিসও হলো অত্যন্ত হালকা, যেই কারণে আপনারা খুব সহজে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন আর পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। আর নতুন রাইডাররা যদি এই বাইকটি চালান তাহলে আপনাদের জন্য এই বাইকটা খুব সহজ হবে, কারণ হচ্ছে এই বাইকটি নতুন রাইডারদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়। এরপরে রয়েছে এই বাইকটির ব্রেকিং। এই বাইকে ব্রেকিং হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। এরপরে রয়েছে ফিচার্স হিসেবে এই বাইকটিতে পাঁচ ইঞ্চি টিএফটি ডিসপ্লে এবং এই বাইকটিরও হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সবকিছুই রয়েছে এলইডি। আর এছাড়াও এই বাইকটিতে রয়েছে আধুনিক ট্র্যাকশন কন্ট্রোল। এই বাইকটির দাম আনুমানিক ধরা হচ্ছে চার লক্ষ টাকার মতো। তো আমার এখানে একটা খটকা আছে, সেটা হলো C F Moto N K one fifty মানে দেড়শো সিসির বাইকটা যেটা রয়েছে সেই বাইকটার দাম ধরা হয়েছে এক লক্ষ নব্বই, অথচ একশো পঁচিশ সিসি বাইকের দাম ধরা হচ্ছে চার লক্ষ। আমার মনে হয় যারা ওয়েবসাইটে এটার দামটা শেয়ার করেছে তারা হয়তো টাইপিংয়ে মিস্টেক করতে পারে যে দেড়শো সিসির বাইকের দামটা হতে পারে চার লক্ষ আর একশো পঁচিশ সিসি বাইকের দামটা হতে পারে এক লক্ষ নব্বই। এটা আমি শুধুমাত্র নিজের অনুমানে বললাম, তো বাকি কি হতে পারে সেটা লঞ্চ হওয়ার পরেই দেখা যাবে। এরপরে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটি হলো C F Moto N K one fifty. এই বাইকটির ডিজাইনও আপনারা দেখতে পারতেছেন প্রায় C F Moto N K one twenty five এই বাইকটির মতোই দেখতে, তবে সেটা থেকে এটা কিছুটা আরো ভালো দেখা যায় এবং আরো বেশি স্পোর্টি মনে হয়। তো যাই হোক, লুকস নিয়ে আর কিছু বললাম না। এই বাইকের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে একশো উনপঞ্চাশ দশমিক চার সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে সিঙ্গেল সিলিন্ডার, ফোর স্ট্রোক এবং লিকুইড কুলিং সিস্টেম এবং ইএফআই।
এবং এই বাইকটির ইঞ্জিনও হলো ডিওএইচসি ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন দশ দশমিক সাত এইচপি এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন বারো দশমিক দুই নিউটন মিটার। এই বাইকটি টপ স্পিড পাবেন একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং শহর এবং হাইওয়েতে সুনির্দিষ্ট এবং স্মুথ রাইডিং এর জন্য সেরা। এই বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। আর এই বাইকটির লং রাইডের জন্য অত্যন্ত আরামদায়ক। এবং এই বাইকটির ব্রেকিং হিসেবে ব্যবহার করা হয়েছে ডাবল ডিস্ক এবং সাথে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। আর ফিচার্স হিসেবে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল টিএফটি মিটার এবং L E D headlight, tail light, indicator সবকিছু এলইডি এবং আধুনিক ফিচার্স এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। আর এই বাইকটির দাম ধরা হচ্ছে আনুমানিক এক লক্ষ নব্বই। আগেই বললাম এই বাইকটির দাম হতে পারে চার লক্ষ, আর CF Moto N K one twenty five ওই বাইকটির দাম হতে পারে এক লক্ষ নব্বই। তো সবশেষে কথা বলবো সিএফ মোটর স্কুটারটি নিয়ে। CF Moto one fifty S C এই স্কুটারটি নিয়ে কথা বলতে গেলে এই স্কুটারটা স্টাইল, আরাম আর পারফরমেন্স সব মিলিয়ে এক কথায় অসাধারণ। এই বাইকটির অ্যারোডাইনামিক বডি, এলইডি হেডলাইট এবং আরামদায়ক সিট এটা আপনাকে মনোমুগ্ধকর করবেই। এবং এই স্কুটারের ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো উনপঞ্চাশ সিসির একটি ইঞ্জিন এবং সাথে রয়েছে সিভিটি অটো ট্রান্সমিশন। স্কুটার থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন নয় দশমিক পাঁচ এইচপি এবং এই স্কুটারের টপ স্পিড হলো একশো কিলোমিটার প্রতি ঘন্টায়। তো বুঝতেই পারতেছেন স্কুটারের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে তারা স্পিড দিয়েছে এবং শহরের ট্রাফিকে এই বাইকটি খুব স্মুথলি ভাবে এবং কমফোর্টেবল ভাবে রাইড করতে পারবেন। এই বাইকটির সাসপেনশন হিসেবে সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন আর পিছনে ব্যবহার করা হয়েছে ডুয়েল শক সাসপেনশন এবং এই স্কুটারটিও নিয়ে আপনি লং রাইডের জন্য বের হতে পারবেন। এবং ব্রেকিং হিসেবে এই বাইকে ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্ক ব্রেক এবং সাথে রয়েছে সিবিএস ব্রেকিং সিস্টেম। এরপরে ফিচার্স হিসেবে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে টিএফটি মিটার এবং কিলেস স্টার্ট এবং এলইডি হেডলাইট। আর আধুনিক ফিচার্স আর প্রিমিয়াম বিল্ড তো রয়েছেই। এই স্কুটারটির আনুমানিক দাম ধরা হচ্ছে তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশত টাকা। তো বন্ধুরা, এই ছিল তিনটা বাইক এবং একটা স্কুটারের ছোট্ট করে রিভিউ। তো এরপরে আসি মূল কথায়। অনেকেই ধারণা করে যে চায়না জিনিস ভালো না, সেই সূত্রে তারা বলে যে CF MOTO বাইক হলো চায়না বাইক, আর তারা চায়না বাইকের উপর বিশ্বাস করতে চায় না যে চায়না বাইক হয়তো ভালো হতে পারে না।